নন্টে ফন্টে, নন্টে ফন্টে।
ভজ হরি মান্না নাকে দিয়ে সন্না, দেখো দেখি ঘুমোচ্ছে কই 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 কই। ভজ হরি মান্না নাকে দিয়ে সন্না, দেখো দেখি ঘুমোচ্ছে কই।
উহ আহ ও ও গেলুম রে বাবা, ও ওরে বাবা, ও এমন কষ্ট যেন সত্তরেরও না হয় বাবা রে। ও ও মরে গেলাম রে বাবা, ও বাবা রে, ও
ভজ হরি মান্না।
ও
এ কি, আপনার কি হয়েছে স্যার?
ও আর পাচ্ছি না রে কেলটু, আর পাচ্ছি না, আর পাচ্ছি না। এই কোমরের বাতের ব্যথাটা ভয়ানক জাগিয়ে উঠেছে রে। উফ উফ, কোনো ওষুধে একটু কাজ হচ্ছে না। উফ কেলটু, ও
হে, বাতের ব্যথা, এ কথা আমাকে আগে বলেননি কেন?
ও কেন কেন তোকে তোকে বললে আমার বাতের ব্যথা কমে যাবে নাকি? হ্যাঁ হ্যাঁ, উফ
তা নয় স্যার, আমি আপনাকে একটা অভ্যর্থ মালিশ তৈরি করে দিতাম, যেটাকে পালিশ করলেই আপনার ব্যথা ফুস হয়ে যেত।
উফ, দিতাম কেন, দিতাম কেন? ও এখন কি আর দেওয়া যায় না? ও কেলটু, উফ, বাতের ব্যথায় যে আর সিধে হতে পারছি না রে বাবা। ও
don't worry sir, আজ বিকেলেই আমার মেশো বিখ্যাত তিসগাচার্যের ফর্মুলায় আপনার বাতের মালিশ তৈরি হয়ে যাবে। সেটা লাগাবার 5 মিনিটের মধ্যেই আপনি দেখবেন চেয়ার ছেড়ে দৌড়োদৌড়ি করছেন। আমি যাই, গিয়ে উপকরণগুলো জোগাড় করে ফেলি।
হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা কেলটু, তাড়াতাড়ি যা। উফ উফ,
এই যে নন্টা আর ফন্টা, জড়িবুটির দোকান থেকে এগুলো নিয়ে আয়।
ওরে বাবা, ও দোকান তো 2 মাইল দূরে, তার উপরে বাইরে আজকে যা প্রচন্ড রোদ্দুর।
ননির পুতুল, রোদ্দুরে গলে যাবেন। যা যা, তাড়াতাড়ি যা। এই সব বস্তু নিয়ে এলে তবে স্যারের বাতের মালিশ তৈরি হবে। এখন তোরা যদি যেতে না পারিস তাহলে আবার স্যারকে রিপোর্ট করতে হবে।
হুম, যত সব। উফ, এই রোদ্দুরে এতখানি রাস্তা।
হুম হুম, কেলটো জিনিসপত্র কেনার পর আমাদের কিছু বিচুটিকা পত্র জোগাড় করতে হবে।
বিচুটিকা পত্র, পিছু, ও দারুণ, বুঝেছি।
মালিশ রেডি। ভাঁড় থেকে একটা শিশি নিয়ে আসি, তোরা এদিকে একটু লক্ষ্য রাখ।
নিশ্চয়ই কেলটুদা।
কেলটোটা ফিরছে কিনা লক্ষ্য রাখিস নন্টে।
ঠিক আছে, কেলটু আসছে ফন্টে।
নে নে সর, মালিশটা শিশিতে ঢেলে ফেলি। স্যার মালিশ রেডি, লাগাবার পরেই দেখবেন কিরকম ঠান্ডা ঠান্ডা লাগছে।
হ্যাঁ তাই, বাহ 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 বাহ, বেশ ভালো। উফ, তাহলে তুই তুই বেশ ভালো করে, হ্যাঁ ভালো করে লাগিয়ে দে, ভালো করে লাগিয়ে দে।
আচ্ছা স্যার, আপনি বিছানায় বসুন।
উফ উফ, হ্যাঁ লাগিয়ে দে, লাগিয়ে দে। উফ, এ কি রে কেলটু, এই ঠান্ডার বদলে চিড়বিড় করছে কেন? ও এ কি, এ কি রে বাবা, ও ইরি ইরি,
তাই তো দেখছি স্যার, বোধহয় একটু পরে ঠান্ডা হবে।
ও ওরে বাবা রে, ওরে গেলুম রে, ওরে মলুম, ওরে মলুম রে, ওরে বাবা, আরে আ ও ওরে বাবা, এ কি, এ কি বিষাক্ত জিনিস লাগালি রে কেলটু, ওরে কেলটু এ কি রে, ওরে বাবা রে, ও ওই এ কি?
উরে বাবা রে, উফ উফ, মেশোর ফর্মুলা স্যার, উফ আহ গেলুম রে, ওরে বাবা রে কি চুল করছে রে, মেশোর ফর্মুলা স্যার, মেশোর ফর্মুলা, উফ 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 আহ এ কি জ্বালা রে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, উফ।
ফর্মুলা, ফর্মুলা নিকুচি করেছে তোর ফর্মুলার। ওরে বাবা, আহ ও, একটু অবসর হোক, একটু অবসর, ও বাবা, একটু অবসর হোক। আজ, আজ তোর পিঠের ছাল, আজ তোর পিঠের ছাল আমি ছাড়াবই, আজ তোর পিঠের ছাল আমি ছাড়াবো। উহ উহ উহ, ওরে বাবা, আহ,
যে ডোজে বিছুটি পাতা পড়েছে তাতে কেলটোর পিঠের ছাল ছাড়াতে দেরি হবে। চল ততক্ষণ একটু ঘুরে আসি।
তাই চল।
ওরে বাবা, বাবা রে, গেলুম রে, ও ও ও বাবা, ওরে ও।
উফ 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 আহ এ কি জ্বালা রে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, উফ।
Nonte Fonte, Nonte Fonte.